এই হচ্ছে ফিশ ফিঙ্গার, কাসুন্দি দিয়ে খাওয়া যাক। বাটার নান দিয়ে খাওয়ার জন্য রয়েছে এখানে কড়াই চিকেন। এই রকম বড় বড় সাইজের কিন্তু চিকেন দেওয়া হচ্ছে। এখানে একটু মাখাবো, মাখিয়ে মুখে চালান করতে হবে এইভাবে। এই হচ্ছে বাটার নান, একদম ওপর থেকে বাটার দেওয়া রয়েছে। ভেজ নুডলস রয়েছে, জাস্ট দেখো একদম নুডলসের টেক্সচারটা দেখো দারুণ, একদম ফ্রেশ চিকেন কিন্তু এনারা ইউজ করছে। বন্দে ভারত ট্রেনের উপর বেস করে কিন্তু এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ চিকেনটা একদম ফ্রেশ।
খুবই কম রেট।
আচ্ছা,
আমরা ফুড কোয়ালিটি যথেষ্ট ভালো দিই। আপনারা একবার আসুন, এসে খাওয়া দাওয়া করুন, করে তারপর আনন্দ নিন।
তো hello guys, welcome back to the brand new episode. তো আমি সুদীপ, ক্যামেরা রয়েছে সুইটি, তোমাদের সবাইকে স্বাগত জানাই সুদীপ অ্যান্ড সুইটি ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ফ্রেশ নিউ ভিডিওতে। তো বেসিক্যালি আজকে ভিডিও টপিক, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে এসেছি কলকাতা ফাস্টেস্ট রেল রেস্টুরেন্ট, যেটা নাম হচ্ছে Rail Coach Restaurant, যেটা অবস্থিত আমাদের হাওড়ায়। বন্দে ভারত ট্রেনের উপর বেস করে কিন্তু এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই আশেপাশটা একদম জাস্ট অসাধারণ ভিউ। একবার পুরো পাশটা ঘুরে দাও, একদম 360 ডিগ্রি পুরোটা, হ্যাঁ একদম একদম, এই তো একদম পুরো জাস্ট দেখতে পাচ্ছ, একদম দারুণ একটা অ্যাম্বিয়েন্স, একদম বাইরেটা দারুণ সুন্দরভাবে ডেকোরেশন করা, একটা পার্ক টাইপের করা। তো তোমরা যারা ফ্যামিলি নিয়ে আসবে, মানে ফুল এনজয়েবল জায়গা একটা। পাশেই রয়েছে হুগলি নদী, একদম হুগলি নদীর তীরেই রয়েছে Rail Coach Restaurant. তো এখানে কী কী খাবার পাওয়া যায়, ভেতর ডেকোরেশন কেমন আছে, বাইরের অ্যাম্বিয়েন্সটা কেমন, সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে ছোট্ট করে শেয়ার করে দেবো। তো কোথায় কি রেস্টুরেন্টটা আছে, প্রপার ঠিকানা কি, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলবো। সেই কারণে তোমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সো ভিডিওটি ডেফিনেটলি একটা লাইক করে দাও এখনই, আর চ্যানেলে যারা যারা নতুন আছো তারা তারা ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখো এইরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখার জন্য। চলো এখন কথা বেশি বাইরে না বাড়িয়ে ভেতরে যাই এবং তোমাদের অ্যাম্বিয়েন্সটা দেখাই এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে সমস্ত কিছু দেখাই। চলো তো গাইস, তোমাদের সাথে তো অনেক কথাবার্তা শেয়ার করলাম। আর এই হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে কিন্তু ঢুকতে রেস্টুরেন্টের ভেতরে যেতে হবে। আর এই পাশ থেকে রেস্টুরেন্টের ভিউটা জাস্ট দেখো, এখান থেকে জাস্ট ভিউটা দেখো, দারুণ লাগছে। তো বেসিক্যালি এই হচ্ছে রেস্টুরেন্ট, আর এই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, বাইরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট দুর্দান্ত। আর এইখানে কিন্তু রয়েছে বন্দে ভারত এক্সপ্রেসের যেই ইঞ্জিনটা, সেই ইঞ্জিনটাও কিন্তু এখানে রয়েছে। জাস্ট দেখো, ইঞ্জিন, চাকা ঢাকা সব কিছুই এবং রেল লাইন সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। এনারা কিন্তু প্রপারলি একটা বন্দে ভারত এক্সপ্রেস যেরকম হয়ে থাকে সেরকমভাবে রেডি করেছে। আর জাস্ট গ্রাউন্ডটা তো দারুণ, আর সিলিংটাও দারুণ, একদম খুব দুর্দান্তভাবে কিন্তু অ্যাম্বিয়েন্স এনারা তৈরি করেছেন, দারুণ লাগছে দেখতে, just looking like a wow. এই হলো বন্দে ভারত বা রেল কোচ রেস্টুরেন্টের বাইরের অ্যাম্বিয়েন্সটা। এখানে সিটিং পজিশন রয়েছে, জাস্ট দেখো, তোমরা কিন্তু বাইরে বসেও এখানে খাওয়া দাওয়া করতে পারো, তোমাদের আগেই বলেছি। আর বাইরে কিন্তু প্রকৃতির মজা, তো এই হচ্ছে রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টে ঢুকলেই প্রথমে কিন্তু রয়েছে এখানে রিসেপশন, এখানে কথাবার্তা সমস্ত কিছু বলে নিতে পারো। মেনু কার্ড, সব ধরনের মেনু কার্ড কিন্তু এখানে পেয়ে যাবে। তো মেনু কার্ড দেখেও কিন্তু তোমরা অর্ডার করতে পারো খাবার। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা, জাস্ট দুর্দান্ত লাগছে, দেখো জাস্ট দুর্দান্ত। আর এখানকার সিটিং পজিশনটা দেখো একবার, সিটিং পজিশনটা আমার খুব ভালো লেগেছে, দারুণ লাগলো, দারুণ একদম neat and clean. Vande Bharat express যেমন হয় সেই রকমই এখানে বসে বাইরের সুন্দর ভিউ কিন্তু দেখা যাবে। দেখো এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এখানে বসে খাওয়া দাওয়া করবে আর এদিকে বাইরের ভিউটা দেখবে, জাস্ট ভাবলেই কেমন দুর্দান্ত লাগে। এসির অবশ্যই ব্যবস্থা আছে
এখানে আমাদের যে রেল স্টেশন তৈরি হয়েছে, আপনারা দেখবেন বন্দে ভারত লুক দিয়ে তৈরি হয়েছে আর কি।
একদম।
যেই ধরনের বন্দে ভারত ট্রেন আপনি দেখেছেন, যখন আপনি সেখানে এসে খেতে আসবেন তখন ভাববেন যে আমি বন্দে ভারত কোচে বসে আছি।
হ্যাঁ, তা
এটা হচ্ছে হাওড়া প্ল্যাটফর্মের ঠিক 23 নম্বর প্ল্যাটফর্ম অপোজিটে যে আপনার ফোর হুইলার পার্কিং আছে, ঠিক পার্কিংয়ের পাশে দেখবেন একটা পার্ক আছে, বাপুধাম পার্ক, পার্কের মধ্যেই এটা রাখা আমাদের করা আছে Rail coach restaurant. আর এখানে যে জায়গাটা ফাঁকা আছে দেখতে পাচ্ছেন, এখানে আর কি আমব্রেলা বসানো হবে, আর আপনার ইয়ে বসানো হবে আর কি, টেবিল বসানো হবে কাপেলদের জন্য।
টেবিল বসানো হবে। আচ্ছা আচ্ছা,
দেখবেন আপনি দেখতেই পাচ্ছেন এখানে কাজকর্ম চলছে, ঠিক আছে।
মানে লুকিং লাইক এ পিকনিক টাইপের, তাই তো?
হ্যাঁ একদম, পিকনিক টাইপের এখানে আর কি হবে।
বাহ,
খুবই কম রেট, আমরা ফুড কোয়ালিটি যথেষ্ট ভালো দিই।
আচ্ছা।
আপনারা একবার আসুন, এসে খাওয়া দাওয়া করুন, করে তারপর আনন্দ নিন। আমার এখানে নর্থ ইন্ডিয়ান, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর এইসব আইটেমগুলো থাকে, সবসময় অ্যাভেলেবেল থাকে।
তো তোমাদের মোটামুটি অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে সমস্ত কিছুই তো দেখে দিয়েছি। চলো এখন এখানকার খাবারের আইটেম আমরা নিয়ে নিই। এবং অ্যাম্বিয়েন্সটা তো সুন্দর, বাট খাবারের টেস্ট কোয়ালিটি কেমন আছে সেটাই তো জানার বিষয় আছে। চলো এখন খাবার দাবার আমরা নিয়ে নিই, তারপরে তোমাদের জানাই এখানকার খাবারের টেস্ট এবং কোয়ালিটি কেমন আছে। Okay guys, finally rail coach restaurant থেকে কিন্তু আমরা অর্ডার করে নিয়েছি বিভিন্ন আইটেম, মানে প্রচুর আইটেম আজকে অর্ডার দিয়েছি, জাস্ট দেখতে পাচ্ছ। স্টার্টারের মধ্যে এখানে রয়েছে ফিশ ফিঙ্গার, জাস্ট সাইজটা একবার দেখো, এইরকম সাইজের। সাথে দিয়েছে আমাদের কাসুন্দি, এখানে রয়েছে মিক্স ফ্রাইড রাইস, এখানে রয়েছে চিলি চিকেন। এক একটা চিকেনের সাইজ দেখো, দারুণ দারুণ বড় বড় সাইজ। এখানে রয়েছে বাটার নান, এগুলো কড়াই চিকেন আছে এখানে। এখানে রয়েছে মিক্স নুডলস। প্রত্যেকটা খাবার দেওয়াটা দারুণ অ্যারোমা, দারুণ সুগন্ধ বেরোচ্ছে, জাস্ট ফাটাফাটি লাগছে। আর খিদেটাও একদম জম্পেশ পেয়েছে, খাওয়া দাওয়াটা মারাত্মক হবে। বাইরের ভিউটা দেখছি আর খাবারটা এনজয় করবো, একটা আলাদাই ফিলিংস আসছে মন থেকে। তো এই হচ্ছে ফিশ ফিঙ্গার।
ও হো হো, ভেতরে রয়েছে মাছ। দাদা কী মাছ ইউজ করা হয়? ভেটকি। কাসুন্দি দিয়ে খাওয়া যাক। দারুণ খেতে। আর অরিজিনাল সত্যিই ভেটকি, একদম ভেটকির গন্ধটা আসছে। মাছটা জাস্ট দারুণ ফ্রেশ, দারুণ লাগলো।
আপনার ক্রিসপি বেবিকর্ন আছে, আচ্ছা ফিশ ফ্রাই আছে, ফিশ ফিঙ্গার আছে, হ্যাঁ যেটা খাচ্ছেন, আর ভেজ কাটলেট, পনির কাটলেট, আপনার mushroom chilli dry, paneer chilli dry, chicken chilli dry.
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি কত রকমের আইটেম পাওয়া যাচ্ছে?
মোটামুটি 50 হয়ে যাবে, কিন্তু কিছুটা চালু হয়েছে, কিছুটা চালু হয়নি এখনও রেডি।
50। আচ্ছা আচ্ছা, মানে স্টার্টারের মধ্যে 50।
স্টার্টারে হ্যাঁ মোটামুটি না 20, না স্টার্টারের মধ্যে 20-25টা স্টার্টারে হ্যাঁ আইটেম হয়ে যাবে।
বাপরে, মানে কত রকমের আইটেম। আচ্ছা, স্টার্টার 20-25 রকমের আইটেম আছে, আর টোটালি এখানে 50 থেকে 60 রকমের আইটেম টোটালি পাওয়া যায়। তো প্রত্যেকটা খাবারের দাম আমি তোমাদের খাওয়ার পরে বলে দেবো, আর ডিসক্রিপশন বক্সেও কিন্তু প্রত্যেকটা খাবারের দাম আমি তোমাদের দিয়ে দেবো। এই হচ্ছে বাটার নান, একদম ওপর থেকে বাটার দেওয়া রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর একদম ইনস্ট্যান্ট বানিয়ে দিয়েছে, এমন না যে আগের থেকে বানিয়ে রাখে। চলো একটু নানটা ছিঁড়ে নিই। বাটার নান দিয়ে খাওয়ার জন্য রয়েছে এখানে কড়াই চিকেন। ও চলো একটু চিকেনটা জাস্ট দেখো, একদম ফ্রেশ চিকেন কিন্তু এনারা ইউজ করছে, একদম ফ্রেশ। হুম হুম, একদম ডিলিশিয়াস খেতে। এই যে কড়াই চিকেনটা এনারা প্রিপেয়ার করেছে, একদম মশলাপাতির ব্যালেন্সটা দারুণ আছে, আর একটু হালকা স্পাইসি আছে, মুখে যখন পড়ছে একটা আলাদাই ফিলিংস আছে। বাটার নানটা খুবই সফট, একদম টানার সাথে সাথেই ছিঁড়ে আসছে। চিকেনটা আমার দারুণ লাগলো বাটার নানের সাথে, অসাধারণ কম্বিনেশন লাগলো। এই দুটো আইটেম আমি খেয়ে তোমাদের অবভিয়াসলি রেকমেন্ডেড করতেই পারি। তোমরা এই রেস্টুরেন্টে একবার আসো, এসে খাবারগুলো ট্রাই করো, একদম খুব চিপেস্ট প্রাইসের মধ্যে কিন্তু এখানে খাবার পাওয়া যায়, একদম তোমাদের সাধ্যের মধ্যেই আছে। তো ফাইনালি আমাদের কাছে কিন্তু চলে এসেছে মিক্স নুডলস, ভেজ নুডলস রয়েছে। জাস্ট দেখো একদম নুডলসের টেক্সচারটা দেখো, দারুণ, গন্ধটা কিন্তু দারুণ রয়েছে। চলো একবার খেয়ে ট্রাই করে দেখি কেমন খেতে। নুডলসটা একদম লাইটের মধ্যে রয়েছে, একটু মিষ্টি মিষ্টি টাইপের, হালকা একটু যদি স্পাইসি হতো আমার পার্সোনালি ভালো লাগতো খেতে, কিন্তু দুর্দান্ত টেস্ট। চলো একবার খেয়ে দেখি। আর কোয়ান্টিটি দেখছো প্রত্যেকটা খাবারের হিউজ কোয়ান্টিটি কিন্তু রয়েছে। তো এখানে রয়েছে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, চিকেনে ভরপুর, চিকেন অ্যান্ড এগে ভরপুর, সাথে তো সবজি রয়েছেই, আর সাথে কিন্তু সার্ভ করছে চিলি চিকেন। চিকেনের সাইজগুলো একবার দেখো, এইরকম সাইজের চিকেন রয়েছে। ভেজিটেবল এখানেও ইউজ করা হয়েছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, যেগুলো দিয়ে আর কি চিলি চিকেন গ্রেভিটা তৈরি করতে হয়। এই হচ্ছে চিলি চিকেন, জাস্ট দেখো, ওহো পুরোটাই চিকেন, পুরোটাই চিকেন, কোটিং নেই বললেই চলে। জাস্ট দেখো একদম কোটিংটা নেই বললেই চলে, পুরোটাই চিকেন। তো সব কিছু তো ভালোই লাগলো, আশা করছি চিলি চিকেন আর ফ্রাইড রাইসটাও ভালো লাগবে।
সব কটা খাবার ফ্রেশ দেখলাম আমি, একদম ফ্রেশ, একদম ইনস্ট্যান্ট তৈরি করে এনারা দিয়েছে। চিকেনটা একদম ফ্রেশ। তো এই যে আইটেমগুলো আমি খেলাম, এই আইটেমগুলো খাওয়ার পরে আমি এটা তোমাদের বলতেই পারি যে এখানকার যেই আইটেমটাই তোমরা অর্ডার করে খাবে, আশা করছি খুবই ভালো লাগবে। মানে প্রত্যেকটা আইটেম ফ্রেশ এবং খুবই টেস্টিফুল, দারুণ লাগলো, দারুণ। ব্রেকফাস্ট থেকে ডিনার সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়।
সত্যি ভালো খেতে। আমি সবাইকে সাজেস্ট করবো একবার এসে জিনিসটা, ভিউটা দেখেও যাও আর একবার খেয়েও যাও।
আচ্ছা, এখনও পর্যন্ত কী কী ট্রাই করলে,
ফ্রাইড রাইস আর চিলি চিকেন সত্যিই ভালো।
কেমন লাগলো? চিলি চিকেনটা কেমন আছে?
আমি সেরকমভাবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন পছন্দ করি না, কিন্তু এখানে এসে বেশ ভালো লাগছে খেতে।
তো ফাইনালি খাওয়া দাওয়া তো কমপ্লিট আমাদের। আর খাওয়ার টাইমে তোমাদের রিভিউ দিয়ে দিয়েছি এখানকার খাবারের কোয়ালিটি এবং টেস্টটা কেমন আছে। আমার জাস্ট ফাটাফাটি লাগলো। আমি তোমাদের অবশ্যই অবশ্যই একবার একবার হলেও রেকমেন্ডেড করবো, তোমরা একবার হলেও এখানে আসো, খাওয়া দাওয়া করো। আর এখানকার বাইরের পরিবেশটা তো খুব দারুণ, এখানকার এই পাশের পরিবেশটা তো দারুণ, একদম রেলের একটা বগি, বন্দে ভারতে একটা বগির ওপরে কিন্তু রেস্টুরেন্টটা তৈরি করা। আমি ঠিক বলছি?
একদম ঠিক বলছেন। হ্যাঁ,
একটু আপনার ডিটেলসটা বলুন, এই রেস্টুরেন্টটা করার উদ্দেশ্য কী বা কীভাবে প্ল্যান এসেছিলো এভাবে একটা রেস্টুরেন্ট করা যেতে পারে?
আমার নাম হচ্ছে শেখ ইউসুফ আলী, এই তত্ত্বাবধানে আমি আছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই জায়গাটা করার কারণ হচ্ছে বন্দে ভারত যে আমাদের ওপেন হয়েছিল সেটাই আর কি আপনার লক্ষ্য করে আর কি বন্দে ভারত লুকটা রেস্টুরেন্ট তৈরি করা।
হ্যাঁ,
আপনার যখন এখানে খেতে আসবেন তখন ভাববেন যে আমি বন্দে ভারতে আমি সফর করছি।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর এখানে পরিবেশ, সামনে দেখছেন গার্ডেন আছে, তার ভিউটা গঙ্গার ভিউ আছে।
একদম,
এ পাশে যদি দেখতে পাচ্ছেন জায়গাটা ফাঁকা আছে, ওখানে আপনি দেখতে পেলেন কাজ চলছে, ওখানে আর কি আমব্রেলা বসানো হবে, আমব্রেলা বসানো হবে কাপলদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিয়েছি, হ্যাঁ। আচ্ছা,
ম্যাক্সিমাম কাস্টমারদের ফিডব্যাক নিয়ে প্রতিদিন ফিডব্যাক নেওয়া হয়। আমাদের ফুড কোয়ালিটি যথেষ্ট ভালো খুব। ব্রেকফাস্ট থেকে লাঞ্চ ডিনার সব কিছু হয়।
ডিনার সব কিছু এখানে পাওয়া যায়।
আমাদের এখানে নর্থ ইন্ডিয়ান হয়, ইন্ডিয়ান হয়, চাইনিজ হয়, তন্দুর হয়। আমাদের বিভিন্ন ধরনের দেখেছেন এখানে মেনু দেওয়া আছে।
হ্যাঁ, এই যে মেনু কার্ডটা আপনারা একটু পজ করে দেখে নেবেন।
হ্যাঁ, মেনু কার্ডটা আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
আমি দেখাচ্ছি প্রত্যেকটা পাতা কী কী আইটেম এখানে রয়েছে। এখানে 50 থেকে 60টার উপরে আইটেম রয়েছে,
অনেক কিছু আরও বেশি আইটেম হবে, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে।
বেশি আইটেম হবে।
বন্দে ভারত দেখুন, ওই বুলেট ট্রেনটা যেহেতু সবাই আর কি পছন্দ করে, সবাই খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি বন্দে ভারত ট্রেনটা।
আচ্ছা,
হ্যাঁ, আগে তো আমাদের ছিল মেন ট্রেন ছিল আমাদের ভারতবর্ষের রাজধানী, তারপরে বন্দে ভারত আসে।
রাজধানী, হ্যাঁ হ্যাঁ একদম।
সেইটা আর কি চিন্তাভাবনা করে আর কি আমাদের কোম্পানি বন্দে ভারত লুকটা তৈরি করে। আপনাদের সকাল আপনার 9টার সময় ওপেন হয়ে যায়, আর রাত্রি যতক্ষণ কাস্টমার থাকে 12টা পর্যন্ত 1টা পর্যন্ত আমরা খোলা রাখি।
হুম,
আপনি এখানে পার্টিও করতে পারেন, কোনো অ্যানিভার্সারি পার্টি, কোনো বার্থডে পার্টি, হ্যাঁ, যে কোনো পার্টি, অফিসিয়াল পার্টি, যে কোনো পার্টি করতে আমরা এসবগুলো রিজার্ভ আমরা দিয়ে থাকি।
আচ্ছা, মানে রিজার্ভ হয়ে যাবে।
একটা noodles, veg noodles ছিল, ওটা আপনার ছিল 120 টাকা।
Veg noodles,
বাটার নান ছিল, ওটা আপনার 50 টাকা প্রাইস বাটার লাগিয়ে। আর যেটা কড়াই চিকেন ছিল ওটা আপনার 150।
দু পিস থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিক্স ফ্রাইডস আপনার ছিল 160, 160 ছিল।
আচ্ছা,
আর চিলি চিকেন ছিল 170।
170,
ওটা আপনার চিকেন 5 পিস থাকে, বড় 5 পিস থাকে, ছোটো হলে 6 পিস থাকে।
5 পিস চিকেন থাকে। আপনাদের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি আঙ্কেলের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক করে দাও, চ্যানেলটা ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দাও, কারণ এইরকম সুন্দর সুন্দর অসংখ্য ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড হয়। চলো তোমার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, till then take care and bye bye.
Thank you.